ঢালিউডের মেজর সিনহার চরিত্রে শাকিব খান। শাকিব খান ও মেজর সিনহা। বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান দু হাজার কুড়ি সালের একত্রিশে জুলাই কক্সবাজারের টেকনাফে পুলিশের গুলিতে নিহত হন। ঘটনাটি তখন সারা দেশে আলোড়ন তোলে। পরে তদন্ত ও বিচার প্রক্রিয়ায় এই হত্যাকাণ্ডকে ঘিরে বহু চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। সেই বাস্তব ঘটনার প্রেক্ষাপটে নির্মিত হতে যাচ্ছে একটি পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র। এবার সেই সিনেমায় মেজর সিনহার চরিত্রে অভিনয় করবেন ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খান। ছাব্বিশ বছরের ক্যারিয়ারে এটাই হবে প্রথমবারের মতো সেনাবাহিনীর চরিত্রে এবং ইউনিফর্মে তার উপস্থিতি। এখনও সিনেমার নাম চূড়ান্ত হয়নি, তবে জানা গেছে এর পরিচালনা করবেন বিজ্ঞাপন নির্মাতা শাকিব ফাহাদ। এটিই তার প্রথম চলচ্চিত্র, তাই প্রস্তুতিও চলছে ব্যাপক আকারে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হবে শুটিং। পরিচালক গণমাধ্যমে জানান, সিনেমাটি সত্য ঘটনা অবলম্বনে হলেও কাহিনীতে কিছুটা কাটছাট থাকবে। তবে দেশপ্রেম, অ্যাকশন এবং মানবিক আবেগ সব মিলিয়ে এটি একটি শক্তিশালী গল্পের সিনেমা। ঈদে নয়, বরং বছরের কোনো এক শুক্রবার মুক্তি পাবে এটি।